আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম Mughal Kabab House-এ। তো তখন প্রায় বৃষ্টি হচ্ছিল, এই দিনে খুব ঝুম বৃষ্টি হচ্ছে। এরপরে দেখলাম, চিন্তা করলাম যে আসলে তখন আসলে একটু অফিসিয়াল কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তাই বাসা থেকে না খেয়ে বেরিয়ে গেছি। তো চিন্তা করলাম যে এখানে একটু ঘুরে যাই। এখানে আমি যেটুকু আমার মনে পড়ে যে খোলা জায়গা ছিল, তো এটা পরে এই পাবলিকদের বসা এবং হালকা নাস্তা, দুপুরে খাবার এগুলো করার জন্য এই রেস্টুরেন্ট করা হয়েছে, খুব নাম ডাক, তাই এখানে আসলাম যে দেখতে। এদের পরিবেশটা খুব ভালো আমার লেগেছিল। আর এদের আইটেম Mughal Kabab House, Dhanmondi 27-এ। তো অনেক আইটেম আছে, হিউজ। মুঘল পরোটা, তন্দুর রুটি, ডাল, ভেজিটেবল মিক্সড, তারপরে জাফরানি চিকেন বিরিয়ানি, বিফ খিচুড়ি, মুঘল স্পেশাল টি, তো অনেক অনেক আইটেম। তো লাঞ্চ ডিনারের কাচ্চি বিরিয়ানি, বাসমতি কাচ্চি বিরিয়ানি, চিনিগুড়া কাচ্চি মাটন। তো আপনারা আপনাদের পছন্দ মতো আইটেম এখানে থেকে নিতে পারেন। হট ড্রিঙ্কস রয়েছে, ক্যাপুচিনো, চিলার। আমার এখানকার পরিবেশ মোটামুটি ভালো লেগেছে, তবে দাম তুলনামূলকভাবে একটু বেশি মনে হলো। তারপরও বর্তমান বাজার অনুযায়ী ঠিকই বলা যায়। যেমন আমার যতটুকু মনে পড়ে, কাবাব মাত্র আমি খেয়েছিলাম মাত্র 20 টাকায়, দুইটা স্লাইস দেয়। এখানে বড় একটা স্লাইস দিয়েছিল আমাকে, তো দুইটাই খেয়েছিলাম। 96 সালে, 97 সালে বেশি খাওয়া হতো, 98, আবার পরেও খেয়েছি, তখন ছিল প্রায় 100 টাকার মতো। এখন এটা বেড়ে 250 টাকা। একটা অর্ডার দিলাম। আর তাদের ভিতরে এনভায়রনমেন্ট ডেকোরেশনটা খুবই সুন্দর। তো এই যে আমার খাবার চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, খাবারটা অর্ডার দিয়ে চলে আসছে এবং দেখলাম মোটামুটি আছে ভালো। নান রুটিটা এর চেয়ে বড় অনেক খেয়েছি। আর যে কাবাব আমি যেটা অর্ডার দিচ্ছি এটা প্রায় 100 টাকার মধ্যে খেয়েছি, এটা এখন 250 টাকা। আবার নান রুটি 50 টাকা নিয়েছিল, আর সালাদ সাথে।
তো মোটামুটি আপনার সন্ধ্যার নাস্তা জন্য খুব পারফেক্ট। তো তাদের খাবারের মান ভালো, যথেষ্ট ভালো, এটা বলতে হবে, খাবারের মানটা ভালো। আর তো ওদের এনভায়রনমেন্টটাও, ভিতরের এনভায়রনমেন্টটা ভালো, এসি রুম খুবই উপভোগ্য। তো খাওয়া দাওয়া শেষে বাইরে একটু এনভায়রনমেন্টটা দেখলাম, বাইরের পরিবেশটা খুবই ভালো, মানে একটা সাজ সাজ রব। আর যেহেতু জন্মদিনে বাইরে কিছু খাওয়া হয়নি, তাই এখানে খেলাম। আর প্রতিবার বউ বাচ্চার সাথে করা হয়, তো আসলে এই গরমের দিনে একটু ইয়ে হয়ে যায় আমার জন্য, তাই বের হইলাম। তবে পয়লা বৈশাখে সাধারণত ঢাকা ভার্সিটি এরিয়া যাওয়া হয়। এখানে যে পদ্ম পুকুর, একটা নৌকা ছিল, তা নৌকা ছবি তুলি নেই। আর এরকমই পরিবেশটা মোটামুটি ভালো। তবে ভালো দিনে এখানে গেলে, বৃষ্টি ছাড়া দিনে গেলে সুন্দর একটা পরিবেশ, আমি মনে করি ভালো একটা পরিবেশ পাওয়া যাবে। তো এই হচ্ছে এই Mughal Kabab House-এর ঘোরার অভিজ্ঞতা।